আসসালামু আলাইকুম। আজ আমি দারুণ মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আজকে ডিম ছাড়াই পুডিং বানিয়ে দেখাবো। এই পুডিং খাওয়ার পর স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। নো ফেল রেসিপি। বাড়িতে মেহমান আসলে ঝটপট এই পুডিং বানিয়ে আপ্যায়ন করতে পারবেন। খুবই টেস্টি, মুখে দিলেই মিলিয়ে যাবে পরম তৃপ্তিতে, এতটাই টেস্টি হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ আড়াই কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার তিন টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি condense milk one third cup. মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দুই চামচ। আগার আগার পাউডার ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দুই চামচেই হয়ে যাবে। এখন আমি ভালো করে মিক্স করে নিব। তারপরে চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব। আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। এখন আমি চুলা অন করে দিব, দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়া থামানো যাবে না, অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। যখন ঘন হবে আর ফুটে উঠবে ভালোভাবে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা কেকের মোল্ড নিয়েছি, ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রেই এই পুডিং সেট করতে পারবেন। সাথে সাথে কিন্তু ঢেলে নিতে হবে, তাছাড়া ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যাবে। ঢেলে আমি দশ মিনিট পরে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে ভালোভাবে সেট হবে। আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। এখন প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। ওপর দিয়ে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ আর পেস্তা বাদাম আর চেরি ফল দিয়ে সাজিয়ে নিচ্ছি। খুবই টেস্টি আর খুবই মজাদার, তুলার মতো নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি। খুবই কম সময়ে ঝটপট কিন্তু এই পুডিং বানানো যায়, খেতেও হয় দারুণ স্বাদের। যে কেউ বানিয়ে নিতে পারবেন, খুবই সহজ বানানো। আমি কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব মজার, যে কেউ বানাতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।